আমুল সাইজকে তাদের আদর্শ হিসেবে জানে বাংলাদেশের বিপ্লবের আইকনের নাম আক্রমণ ননুলে সেই দুই হাত প্রসারিত করে জাতিবাদের পুলিশের উদ্যোগ রাইফেলের সামনে উদ্ভাসিত মুখে দাঁড়িয়ে থেকে শাহজাৎ গ্রহণ করা বাংলাদেশের জনগণকে সুবর দর্শক অনেক ইনশাআল্লাহ

আহাদের ময়দানে যখন সবাই তৃষ্ণার্থ থাকবে ইনশাআল্লাহ আমাদের মুক্ত তৃষ্ণার্থ থাকবে না

আমি <laughs> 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 <laughs>

বিগত সরকার একশোর অধিক মামলা দিয়ে গেছে এবং আমার লয়ার এখন পর্যন্ত একশো সাতটি মামলা হিসাব আমাকে পাঠিয়েছে আরো মামলা থাকতে পারে এবং এবং সেই মামলার মধ্যে একটি উদ্ধর এবং বিচিত্র এক মামলায় আমাকে সাত বছর হাজার শুনিয়েছে এই সরকার এবং সেই মামলায় আমাদের বর্ষিয়ান সম্পাদক শফিক রহমান সাহেবের সাথে আমাকে জড়িয়েছে শফিক শফিক ভাই খুব ভালো করেই জানেন যে ওই মামলার সাথে আমার বিন্দু মাত্র সংশ্লিষ্টতা নাই তারপরেও শেখ হাসিনা তার বিদ্বেষ পরিদার্থ করার জন্যে আমি আদালতকে নিয়ে আমাকে সাত বছরে এর বাইরেও আমি শুনতে পেয়েছি আমার নামে গোটা পাশে অ্যারেস্ট অপেক্ষা করছে আমার মায়ের অসুস্থতা এবং আমার সাজা এবং অ্যারেস্ট করেন এই পরিস্থিতি বিবেচনা করে এই পরিস্থিতি বিবেচনা করে আমি আজকে রাজনৈতিক বিষয়ে বক্তব্য দেওয়ার সমিতি মনে করছিলাম আগামী দুটো দিন আজকে এবং আগামী কাজ হাসপাতালে আমি মায়ের সাথে থাকতে চাই এরপরে ইনশাআল্লাহ আমি নিম্ন আদালতে গিয়ে হাসিনার দেওয়া সাজা এবং মোকাবেলা এমনও হতে পারে ভাইয়েরা আদালত থেকে আমাকে কারাগারে যেতে হতে পারে কিন্তু এবং সেই রকম আমি আমি মাত্র বিচলিত নই আপনারা জানেন সে হাসিনার আমলে আমি পাঁচ বছর কারাগারে ছিলাম এই আমলে পাঁচ মাস কারাগারে থাকতে আমার কোনো সমস্যা নাই আমার মনে আমি ভুল হয়ে গেছি কিন্তু ষোলো ভাগের মতো মানুষের এবং শারীরিক শক্তি এখনো এখনো আমার আছে আপনারা এটা নিয়ে একদম বিচলিত হবেন না একদম উদ্বিগ্ন হবেন না আইনকে তার রাস্তায় যেতে দিন আমাকে আমার মতো করে আপনারা জানেন আপনারা জানেন কিন্তু আমি আমারও তো বলি ব্যক্তিগত পর্যায়ে রাজনৈতিক দল রাজনৈতিক দল বিএনপি বলেন কামার বলেন আনন্দ দল বলেন তারা তাদের মতো করে লড়াই করেছে আর আমি লড়াই করেছি আমার মত করে এবং আমার আমাদের পরিবারকে সম্মিয়ে আমার লড়াই ছিল আমার লড়াই ছিল মুক্তি দৃষ্টি লড়াই আমার লড়াই ছিল দাইজের লড়াই আজকে আপনাদের সাথে আমি এই বিষয়ে দীর্ঘ আলোচনা করতে পারছি না এর কারণ আপনারা বুঝতে পারছেন তবে আমি আশাবাদী যে জেল থেকে মুক্ত হওয়ার পরে আরো বড় পরিসরে আপনাদের সাথে আমার দেখা হবে আপনাদের সাথে সেদিন আমি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভারতীয় আগ্রাসন

আমার মতো একজন অতি নবন্ন মানুষকে স্বাগত জানানোর জন্য আমাকে শোনাতে হবে আমরা আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সতত্ত্বটা জানাচ্ছি সর্বশেষ কথা গুরুত্বপূর্ণ এক জন মনোযোগ দিয়ে শুনুন আপনারা চুপ করে শুনুন slogan না দিয়ে শুনুন সেটা হলো পরাজিত পরাজিত ফাইসিবার

জানব আমার বাংলাদেশে মাথা চড়া দিয়ে উঠতে না পারে কবর হয়েছে নাজিমাদের পতন হয়েছে কিন্তু সেটা যেন চিরদিনের জন্য হয়ে যায় এই কারণে আপনারা যারা লড়াই করেছেন যে ছাত্র জনতা যে সমন্বয়করা লড়াই করেছেন সবাই অত্যন্ত থাকেন